পান মানে শুধু একটা পাতা নয়, তাতে মিশে আছে শত বছরের স্মৃতি, আবেশ, এক কামড়ে পুরনো দিনের ঘ্রাণ। হ্যালো এভরিওয়ান, আমি আজ গেছিলাম চুয়াডাঙ্গা জেলার মুন্সিগঞ্জ বাজারে শুধু একবার স্বাদ নিতে সেই বিখ্যাত 40 পদের মিষ্টি পান। চলুন বিস্তারিত জানাই আপনাদের। সকালে বের হলাম চুয়াডাঙ্গা শহর থেকে। মোটরসাইকেলের শব্দ আর গায়ের রাস্তা মুড়িয়ে ঢুকলাম মুন্সিগঞ্জ বাজারে। বাজারটা খুব সুন্দর, কিন্তু এর মাঝখানে দাঁড়িয়ে আছে একটা অসাধারণ দোকান, আইয়ুব স্টোর। দোকানটা ঠিক মুন্সিগঞ্জ রেল স্টেশনের পাশে। দীর্ঘ 40 বছর ধরে এখানেই পান বানিয়ে যাচ্ছেন আয়ুব চাচা। এই দোকানে দাঁড়িয়েই কাকা শিখেছেন পান বানানোর একটা শিল্প। এই পানের সবচেয়ে বড় আকর্ষণ 40টা উপাদান। হ্যাঁ, 40টা ভিন্ন ভিন্ন মশলা ও ফ্লেভার মিশিয়ে বানানো হয় এই পান। কিছুটা কাকা নিজে তৈরি করেছেন আর কিছুটা বাজার থেকে কেনা হয়েছে। পান বানানো প্রক্রিয়া যেন একটা শিল্প। একটা কচি সাদা পান পাতা, তার উপরে শুরু হলো সাজানো। চিনি, খয়ের, নারকেলের কুচি, চেরি, তেঁতুল মিশ্রণ, সুগন্ধির জর্দা, সুপারি, মধু, রেজ ওয়াটার, প্রতিটা উপাদান এমনভাবে সাজাচ্ছেন মনে হচ্ছে যেন ছবি আঁকছেন হাতে করে। চলুন আপনাদের জানাই আয়ুব কাকার দোকানের ইতিহাস, এক মিষ্টি যাত্রার গল্প। চুয়াডাঙ্গার মুন্সিগঞ্জ বাজারে যে ছোট্ট দোকানটা আজ আইয়ুব স্টোর নামে এত পরিচিত, তার শুরুটা ছিল খুব সাধারণ। আজ থেকে প্রায় 45 বছর আগে এই দোকানটা ছিল একদম ছোট, এক পাটি বেঞ্চ আর একটা টিনের ছাউনি। তখন এই দোকান চালাতেন আয়ুব কাকার বাবা। আয়ুব কাকা তখন ছোট, বাবার সঙ্গে দোকানে বসে থেকে দেখে দেখে পান বানানোর সব কৌশল শিখে ফেলেন। কিন্তু তার মনে ছিল নতুন কিছু করার ইচ্ছা। তিনি ভাবলেন, সবার মতো সাদামাটা পান বানালে চলবে না, আমার পানে থাকতে হবে এমন কিছু যেটা কেউ ভুলতে পারবে না। সেই চিন্তা থেকেই ধীরে ধীরে শুরু হলো বিশেষ মশলা তৈরির চর্চা। প্রথমে 7-8 ধরনের মশলা দিয়ে কাজ শুরু, তারপর 10, 15, 20, এভাবে অনেক বছর চেষ্টা করতে করতে তিনি তৈরি করলেন এক অন্যান্য রেসিপি, 40 পদের মশলা মিষ্টি পান।
ধীরে ধীরে কাকার দোকানে ভিড় বাড়তে থাকে। লোকজন শুধু মুন্সিগঞ্জ না, চুয়াডাঙ্গার আশপাশ থেকেও আসতে শুরু করে। অনেকে বিয়েতে, জন্মদিনে, ঈদের দিন আইয়ুব কাকার পানের অর্ডার দিত। এই দোকান আর শুধু দোকান রইল না, এটা হয়ে উঠল একটা নাম, একটা আস্থা আর একটা স্মৃতির অংশ। এখন সেই পুরনো দোকানটাই আছে, বড় হয়নি অনেক, কিন্তু বড় হয়েছে তার কদর। পান মানেই আত্মীয়তা। বিয়েবাড়ি হোক, অতিথি আসুক বা কোনো ভালো খবর, পান থাকেই। আর চুয়াডাঙ্গার Munshiganj Aiub Kakar Mishti Paan এখন শুধু একটা খাবার না, এটা একটা ফুড লিজেন্ড। আপনি যদি চুয়াডাঙ্গা জেলার আশেপাশে থাকেন আর যদি এখনও আইয়ুব কাকার পানের স্বাদ না নিয়ে থাকেন, তাহলে একটা বিশাল অভিজ্ঞতা মিস করছেন। এই পান শুধু স্বাদ দেয় না, মনে ভালোবাসা জাগায়, এক কামড়ে স্মৃতি জেগে ওঠে, এক ঢোকে হাসি চলে আসে। তাই বলবো, যদি একবার সত্যিকারের মিষ্টি পান খেতে চান, তাহলে আসতে পারেন মুন্সিগঞ্জ বাজারের আইয়ুব কাকার দোকানে।